আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজ আমরা কথা বলবো ইসলামে অন্যতম শ্রেষ্ঠ ঈদ, ঈদে গাদির নিয়ে। এটি কেবল একটি ঐতিহাসিক দিন নয়, বরং এটি ইসলামের পূর্ণতা এবং আল্লাহর নেয়ামত পরিপূর্ণ হওয়ার দিন। প্রতি বছর আঠারোই জিলহজ তারিখে এই ঈদ পালিত হয়। ঈদে গাদিরের গুরুত্ব বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে হিজরি দশম সনে মহানবী হজরত মোহাম্মদ জীবনের শেষ হজে, যা বিদায় হজ নামে পরিচিত। হজ শেষে মদিনায় ফেরার পথে গাদিরে খুম নামক স্থানে তিনি প্রায় এক লক্ষ বিশ হাজার সাহাবীর এক বিশাল সমাবেশকে থামার নির্দেশ দেন। সেখানে তিনি এক ঐতিহাসিক ভাষণ দেন এবং হজরত আলী ইবনে আবি তালিবের হাত উঁচু করে ধরে ঘোষণা করেন, মান কুন্তু মাওলাহু ফাহাজা আলিয়ুন মাওলাহু, অর্থাৎ আমি যার মাওলা বা নেতা ও অভিভাবক, এই আলীও তার মাওলা বা নেতা ও অভিভাবক। এই মহান ঘোষণার পরেই পবিত্র কোরআনের সুরা মায়েদার তিন নম্বর আয়াতটি নাজিল হয়, যেখানে আল্লাহ বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের প্রতি আমার নেয়ামত পরিপূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য ধর্ম হিসেবে মনোনীত করলাম। এই আয়াত থেকেই বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পর হজরত আলী আলাইহিসসালামের নেতৃত্ব বা বেলায়েতের ঘোষণা ছিল দ্বীন ইসলামের পূর্ণতার জন্য অপরিহার্য। তাই এই দিনটি আল্লাহর নেয়ামত ও দ্বীনের পূর্ণতার শুকরিয়া আদায়ের জন্য একটি উৎসবের দিন। এই দিনের বার্তা প্রচার করাও অত্যন্ত জরুরি, কারণ স্বয়ং রাসূলুল্লাহ উপস্থিতদেরকে অনুপস্থিতদের কাছে এই বার্তা পৌঁছে দেওয়ার নির্দেশ দিয়েছেন। আসুন আমরা এই দিনের তাৎপর্য অনুধাবন করি, আনন্দ প্রকাশ করি এবং এর মহান বার্তা সকলের কাছে পৌঁছে দেই। সবাইকে পবিত্র ঈদে গাদিরের শুভেচ্ছা। ঈদ মোবারক।